তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমি ব্যাপক ভালো আছি। ভালো থাকার মতো একটা পরিবেশ পরিস্থিতি বিরাজ করতেছে। তবে সমস্যা হইলো একটা, যে আমাদের দেশে পাকিস্তান থেকে জাহাজ আসছে, একটা জাহাজ আসছে। এবার একটা স্বাধীন রাষ্ট্রে বিভিন্ন কান্ট্রি থেকে আমরা প্রোডাক্ট আমদানি করতে পারি, রপ্তানি করতে পারি। আমার ব্যক্তিগত স্বাধীনতা, আমাদের রাষ্ট্রীয় স্বাধীনতা। আমরা স্বাধীনতা অর্জন করছি কি জন্য? 2024 সালে একবার করা হইলো, 1971 সালে, মোট দুইবার স্বাধীনতা অর্জন করছি। এটা সবাই জানে, এটা জানেন এমন কোনো মানুষ ব্যক্তি আমার জানা মতে নাই। কিন্তু আমার প্রশ্ন, আমার টপিকস, আমার উদ্দেশ্য, আমার মানে বেসিক যে পয়েন্ট, সেটা হলো আমরা পাকিস্তান থেকে প্রোডাক্ট আনবো না ভারত থেকে, না চীন থেকে, না জাপান থেকে, না ওমান থেকে, এটা আমাদের ব্যক্তিগত পার্সোনাল বিষয়। সেখানে আমরা পাকিস্তান থেকে প্রোডাক্ট আনলে, পাকিস্তান থেকে জাহাজ ঢুকলে তোমাদের এত জ্বলে কেন ভাইয়া? আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি, এরা কি আমাদের আসলে প্রতিবেশী, না আসলে তারা আমাদের শত্রুপক্ষ? এখন অনেকেই বলবে যে ভাই পাকিস্তানের সময় যুদ্ধের সময় 1971 তারা আমাদের ব্যাপকভাবে সাহায্য সহযোগিতা করেছে, ভাইয়া তারা আমাদের বন্ধু রাষ্ট্র। ভাইয়া বন্ধু রাষ্ট্রের যে একটা বন্ধু জিনিসটা যে কি সেটাই সংজ্ঞাই তারা বললে গেছে। এখন আর বন্ধু রাষ্ট্র আমরা ওইটা কি বুঝতে পারতেছি না। এখন জাহাজ আমরা যেখান থেকে ঢুকাই, আমরা জাহাজ যেখান থেকে ঢুকাবো, এটাতে তোমার জলে কেন? তোমার জ্বলার কারণটা কি? জাহাজ আমরা ঢুকাইতে পারি, জাহাজের আমরা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আমরা আনতে পারি। এখানে ন্যাশনালি ভাবে আমরা জাহাজ নিয়ে আসুন, আমাদের পোর্টে, আমাদের বন্দরে নিয়ে আসুন, আমাদের সমুদ্র বন্দরে নিয়ে এসে আমরা জাহাজ ল্যান্ড করাবো, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখন তোমার কাছ থেকে আমি আনি নাই, তোমার এত জলে কা, তোমার এত পড়ে কা, তুমি মনে করো পড়তে পড়তে তো জীবনটা তামা তামা করে দিয়েছো ভাইয়া, তোমরা তো জীবনটা তামা তামা করে দিয়েছো। বাংলাদেশের চুষতে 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 একটা চুষিয়া শেষ, মানে মোটামুটি এক শেষ পর্যায়ে চলে এসেছিল, যার কারণে এখন আশ্রয় হয়ে গেছে। এটা হয়, আমাদের গ্রামেও হয়, দেখা যায় যে এলাকায় যদি তারা প্রভাবশালী থাকে, গ্রামে না বাড়িতে যদি প্রভাবশালী যায়, চাপে চাপে যারা একটু নর্মাল থাকে তারা শেষ হয়ে যায়, তাদের জীবন তেজপাতা। তো এখন কথা সেটা না, কথা হইলো ভাই আমরা প্রোডাক্ট নিয়ে আসবো না আমরা জাহাজ নিয়ে আসবো, কোন দেশ থেকে নিয়ে আসবো, এটা আমাদের ব্যক্তিগত, আমাদের স্বাধীনতা। এটা আমরা আনবো, আমরা ভাল লাগছে আমরা চীন থেকে মালামাল আনবো, আমাদের ভাল লাগছে আমরা জাপান থেকে, আমেরিকা থেকে, এটা আমাদের ব্যাপার। এটা আমরা বন্ধুত্ব সৃষ্টি করতেছে অন্য কান্ট্রির সাথে। এখানে তোমার জলাজলের কি আছে? এখানে আবার নিউজ করতেছে আবাল মার্কা কিছু সাংবাদিক আছে, ইন্ডিয়ার আবাল মার্কা সাংবাদিকরা, এরা আমাদের যে পার্বত্য এলাকাগুলো আছে, চট্টগ্রাম, বান্দরবন যা বলতে পারেন, ওইসব এলাকায় যারা আছে, এই যে আমাদের যে এরকম ঝুললে আছে না পিছন সাইডে, ওইটার উপরে তাদের এই যে তারা সংজ্ঞা দিচ্ছে, এইটা যদি ভারতের ভিতরে হইতো তাহলে ভারতের কস্টিং খরচটা কম হয়ে যাইতো, ভারতের তাহলে নির্দ্বিধায় তাদের কি বলে ট্রান্সপোর্ট করতে পারতো। এখন আমার কথা হলো, এত যদি ট্রান্সপোর্ট নির্দ্বিধায় করতে যেত তো ঝামেলা, এত ট্রান্সপোর্ট এত কি দরকার? বাবারে, তোমরা তোমাদের কান্ট্রি থাকো, তোমাদের চিকন জায়গা আছে, সেটা তো আমরা দখল করি, তাহলে তো তোমাদের থাকতেছে না কিছু। তো সেটা তো তোমাদের ফলো করতে হবে, সেটা তো তোমাদের বুঝতে হবে। আমরা জাহাজ বাংলাদেশে যেখান থেকেই আনি, এখানে তোমার চুলকাচুলকি করার কোনো দরকার নেই। চুলকাচুলকি করে কোনো লাভ আছে না। চুলকাচুলকি করে তো শেষ পর্যন্ত জাহাজে ঢুকতে আছে, তো জাহাজ পাকিস্তান দিয়ে ঢুকবো, পাকিস্তানের সাথে আমাদের সাথে সম্পর্ক খারাপ, এটা আমরা জানি। এখন আমরা সম্পর্ক ভালো করবো, আগেরটা পাস্ট is past, আর বর্তমান নিয়ে আমরা চিন্তা ভাবনা করতেছি। আধুনিক যুগে সমাজের সমঝোতা নিয়ে বজায় রেখে আগাই দিব সামনের দিকে। তোমরা কি 1971 সালে কি কামড়াইছে, সে কামড়া কামড়ি তো আমরা ধরে বই থাকতে পারতাম না। তোমরা আসলে কি আমাদের উপকার করছো না অপকার করছো, এটা তোমরা ব্যক্তিগতভাবেই জানো। তোমরা আসলে তোমাদের দুই পাশে পাকিস্তান, এটা তোমরা মানতে পারো না, এই জন্য ডিভাইডেড করে দিয়েছে, এক পাশে বাংলাদেশ এক পাশে পাকিস্তান। তোমরা এখন স্বাধীন, তোমরা স্বাধীন হয়েছো, বাংলাদেশের মোট কথা স্বাধীন করো। আচ্ছা যাক, ওটা নিয়ে মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হলো আমরা আমাদের মতো ব্যবসা বাণিজ্য করবো, কোন দেশ থেকে প্রোডাক্ট করবো, কোন দেশ থেকে বিক্রি করবো, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে তোমার মা বারে মাথা ব্যথা কইরা কোনো লাভ নেই, কোনোই লাভ নেই। এটা হচ্ছে ফিসা বিলে তোমাদের এই চিন্তা ভাবনা, তোমাদের এই ধ্যান ধারণা, এটা সব জায়গায় ব্যথা। আমরা আমাদের মতো করে স্বাধীনভাবে আমরা প্রোডাক্ট আমদানি করবো, রপ্তানি করবো, এটা হচ্ছে আমাদের ব্যক্তিগত। আমরা পাকিস্তান আমাদের ভালো লাগে না এক সময়, তাদের সাথে শত্রুত্ব ছিল, আমরা এখন বন্ধুত্ব করছি, এখন তাদের সাথে বন্ধুত্ব করছি। এখানে জলাজলিতে কিছু নেই, যাদেরই জ্বলবে তাদের চেতনা দণ্ড দাঁড়াই দেবে। এটা তো ঝামেলা আছে, এটা সমস্যা আছে ভাই, এই সমস্যা আছে। চিন্তা করো মাইজ যাবো সিংহের মধ্যে কেমনে গরমাল ঢুকলো, তো গরমাল ঢুকতেই পারে, এদের নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। তো আমার কথা হইলো, শেষ কথা, সর্বশেষ কথা, লাস্ট এন্ডিং পয়েন্ট হইলো যে আমরা পাকিস্তান থেকে প্রোডাক্ট আনবো কি না সেটা আমাদের একান্ত পার্সোনাল ব্যাপার। Don't interfere this situation. Thank you so much.